আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদের বাবা ছিলেন ভুয়া মুক্তিযোদ্ধা এবং তার বাবা চাচা ছিলেন রাজাকার, জানালো ইউনিয়ন কমান্ডার। সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদের বাবা আব্দুল হাশেম ভুয়া মুক্তিযোদ্ধা বলে জানিয়েছেন কিশোরগঞ্জের মিঠামইন উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক ডেপুটি কমান্ডার এবং ঘাগড়া ইউনিয়ন পরিষদের বর্তমান কমান্ডার বীর মুক্তিযোদ্ধা কুরবান আলী। তিনি আজ জাগো নিউজকে এ বিষয়ে কথা বলেছেন। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে বন্ধুরা, সম্পূর্ণ সংবাদটি জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এরপর জানিয়ে দিব, রয়টার্সের প্রতিবেদন, এবার নতুন রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে আন্দোলনকারী শিক্ষার্থীরা। প্রধান দুই রাজনৈতিক দলের বাইরে গিয়ে নতুন দল গঠনের চিন্তাভাবনা করছেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। মূলত দেশের সব জায়গায় সংস্কার আনতে নতুন রাজনৈতিক দল গঠন নিয়ে আলোচনা চালিয়ে যাচ্ছেন তারা। সবকিছু ঠিক থাকলে আগামী এক মাসের মধ্যে এ ব্যাপারে সিদ্ধান্তে আসতে পারেন তারা। এবারে জানাবো, আয়নাঘর আমার সৃষ্টি নয়, আমি নির্দোষ, জানালেন জিয়াউল আহসান। বহুল আলোচিত আয়নাঘর নিয়ে সেনাবাহিনীর মেজর জেনারেল জিয়াউল আহসান বলেছেন, আয়নাঘর আমার সৃষ্টি নয়, আমি নির্দোষ, বরং আমি আয়নাঘরে ৮ দিন বন্দী ছিলাম। তিনি বলেন, আমাকে তুলে নেওয়া হয়েছিল। আজ ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আরাফাতুল রাকিবের আদালতে এই রিমান্ড শুনানি চলাকালে বিচারককে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, আয়নাঘর নিয়ে বিতর্কিত এ বিষয়ের সঙ্গে আমি জড়িত নই। এদিকে ইসলামী বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ নেতাদের কক্ষ থেকে গ্রেনেড, বুলেট এবং দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়েছে। ইসলামী বিশ্ববিদ্যালয়ের ইবাইর আবাসিক হলগুলো থেকে ছাত্রলীগের নেতাকর্মীদের কক্ষ থেকে গ্রেনেড, গুলিসহ বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র এবং মদের বোতল, মদ সেবনের সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। আজ বিকাল ৪টার দিকে সব অস্ত্র সেনাবাহিনীর দ্বারা উদ্ধার করা হয়। জানিয়ে দিব, আলী ইমাম মজুমদার প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী পদের নিয়োগ বাতিল। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নেওয়ার পর সাবেক মন্ত্রিপরিষদ সচিব আলী ইমাম মজুমদার প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী পদের নিয়োগ বাতিল করা হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, বিপিএলে দল কিনলেন শাকিব খান। রাজনৈতিকভাবে বেশ অস্থির সময় যাচ্ছে bangladesh এর ভেতরে, যার প্রভাব পড়েছে দেশের ক্রীড়াঙ্গনেও। ছাত্র জনতার আন্দোলনের পর বিশেষ করে দেশের ক্রিকেটে চলছে চরম অস্থিরতা। এরই মধ্যে Bangladesh প্রিমিয়ার লিগ বিপিএল নিয়েও তৈরি হয়েছে নতুন অনিশ্চয়তা। তবে এর মধ্যেই নতুন খবর, বিপিএলে দল কিনে ফেলেছে Bangladesh চলচ্চিত্রের কিং খান খ্যাত শাকিব খান। এদিকে গত আসর থেকে শোনা যাচ্ছিল বিপিএল থেকে নাম সরিয়ে নিতে পারে বেশ কয়েকটি দল। সে তালিকায় সবার উপরেই ছিল চারবারের বিপিএল চ্যাম্পিয়ন কুমিল্লা ভিক্টোরিয়ান্স। 2024 সালে বিপিএল এর শুরুতেই দলটির কর্ণধার নাফিসা কামাল আয়ের ভাগ দাবিতে আসা শুরুর আগেই আর দল না রাখার হুঙ্কার দিয়েছিল Bangladesh ক্রিকেট বোর্ড বিসিবিকে। এবার সরকার পতনের পর দেশ থেকে পালিয়ে গেছেন তিনি। এ কারণে নতুন করে আর তিনি আর দল রাখবেন না বলে এমনটাই শোনা যাচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন, আর এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন বন্ধুরা, এই সংবাদটি আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। ডিবি প্রধান হারুনের বাবা ভুয়া মুক্তিযোদ্ধা এবং তার চাচা ছিলেন রাজাকার, জানালেন ইউনিয়ন কমান্ডার। সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদের বাবা আব্দুল হাশেম ভুয়া মুক্তিযোদ্ধা বলে জানিয়েছেন কিশোরগঞ্জের মিঠামইন উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক ডেপুটি কমান্ডার এবং ঘাগড়া ইউনিয়ন পরিষদের বর্তমান কমান্ডার বীর মুক্তিযোদ্ধা কুরবান আলী। তিনি জাগো নিউজকে বলেছেন, হারুনের বাবা আব্দুল হাশেমের নাম যখন মুক্তিযোদ্ধাদের তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে তখন ইউনিয়ন কমান্ডার ছিলেন বীর মুক্তিযোদ্ধা ফজলুল হক। উনার মাধ্যমেই কিভাবে হয়েছে এটা উনি বলতে পারবেন। হারুনের বাবা আব্দুল হাশেম মুক্তিযুদ্ধে অংশ নেননি। 2010 সালে মিঠামইন উপজেলা মুক্তিযোদ্ধা সংসদে নির্বাচিত কমান্ডার ছিলেন রফিকুল আলম রতন। তখন আমি ডেপুটি কমান্ডার। আমরা তখন হারুনের বাবার বিষয়ে জোরালো প্রতিবাদ এবং লিখিত আকারেও জানিয়েছিলাম, কিন্তু কোনো কাজ হয়নি। আব্দুল হাশেম কিভাবে কি করে মুক্তিযোদ্ধা হয়েছে তা আমরা বলতে পারি না। ঘাগড়া ইউনিয়ন মুক্তিযোদ্ধাদের তালিকায় হারুনের বাবা সহ বর্তমানে 25 জনের নাম রয়েছে। বীর মুক্তিযোদ্ধা কুরবান আলী আরও বলেছেন, হারুনুর রশিদের বাবার চাচা ইদ্রিস ওরফে ইদু মোল্লা কিশোরগঞ্জের রাজাকার বাহিনীর নেতা ছিলেন। মুক্তিযুদ্ধ শেষে দেশে এসে আমরাই ওনাকে গুলি করে মেরে ফেলেছি। মুক্তিযুদ্ধের সময় 15 থেকে 20 বছর পরেও দেখছি হারুনের বাবা আব্দুল হাশেমের আর্থিক অবস্থা ভালো ছিল না, এত সয় সম্পদও ছিল না। এটা আরও ভালো বলতে পারবে তাদের গ্রামের হোসেনপুরের মানুষ। হাওরে যে রিসোর্ট 30 একর জমির উপর করেছে, সেখানে মানুষের জমি দখল করে এটি করেছে, সেটাও বাস্তব, যোগ করেন কুরবান আলী। ঘাগড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মুখলেসুর রহমান ভূঁইয়া জাগো নিউজকে বলেছেন, হারুনুর রশিদ এক ভাই চিকিৎসক, এক ভাই সাব ইন্সপেক্টর এবং আরেক ভাই মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে চাকরি করেন। সরকারি চাকরি করে এত বড় রিসোর্ট করা সম্ভব নয়। সরকারি চাকরির টাকা দিয়ে ফ্যামিলি চালানো তো কঠিন। মোহাম্মদ হারুনুর রশিদ কিশোরগঞ্জ মিঠামইন উপজেলার ঘাগড়া ইউনিয়নের হোসেনপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবা আব্দুল হাশেম এবং মা জহুরা খাতুন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগ থেকে অনার্স মাস্টার্স এবং জাবি থেকে এলএলবি সম্পন্ন করেন হারুন।
এবার নতুন রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে আন্দোলনকারী শিক্ষার্থীরা। রয়টার্সের প্রতিবেদন। প্রধান দুই রাজনৈতিক দলের বাইরে গিয়ে নতুন দল গঠনের চিন্তাভাবনা করছেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। মূলত দেশের সব জায়গায় সংস্কার আনতে নতুন রাজনৈতিক দল গঠন নিয়ে আলোচনা চালিয়ে যাচ্ছেন তারা। সবকিছু ঠিক থাকলে আগামী এক মাসের মধ্যে এ ব্যাপারে সিদ্ধান্ত আসতে পারে। ছাত্র আন্দোলনের সঙ্গে জড়িত একাধিক শিক্ষার্থীর সঙ্গে কথা বলে এমনটাই জানিয়েছেন বার্তা সংস্থা রয়টার্স। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দিতে অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানিয়েছে প্রধান দুই রাজনৈতিক দল আওয়ামী লীগ ও বিএনপি। কিন্তু শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার পর আন্দোলনের অংশ নেওয়া শিক্ষার্থীরা এমন দাবি প্রত্যাখ্যান করেছেন। কারণ ১৫ থেকে ১৭ কোটি মানুষকে লোহার খাঁচার মধ্যে রেখে শক্ত হাতে দমনপীড়ন করেছে হাসিনা। গত ১৫ বছর এমন পুনরাবৃত্তি চান না আন্দোলনকারী শিক্ষার্থীরা। প্রায় ৩০ জনের সঙ্গে Bangladesh এর বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলেছে রয়টার্স। এর মধ্যে শিক্ষার্থী, রাজনৈতিক দলের নেতা সহ বিশ্লেষকও রয়েছেন। আন্দোলনের সময় ছাত্র আন্দোলনের গুরুত্বপূর্ণ একাধিক নেতাকে আটক করে আইনশৃঙ্খলা বাহিনী। এর মধ্যে ছিলেন নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ এবং আবু বাকের মজুমদার। সরকার পতন প্রসঙ্গে বাকের মজুমদার রয়টার্সকে জানান, আইন প্রয়োগকারী সংস্থার সদস্যরা তাকে অন্যায়ভাবে আটক করেছে এবং মারধর করেছে। মুক্ত হয়ে চিকিৎসা নেওয়ার সময় তিনি দৃঢ় প্রতিজ্ঞা করেন, হাসিনাকে এবার যেতে হবে। বেসরকারি ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয় ২২ বছর বয়সী সমন্বয়কারী নাইম আবেদিন বলেছেন, সেই সপ্তাহে পাবলিক বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঘটে যাওয়া সহিংসতা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের রাস্তায় নামতে বাধ্য করে। ভাইদের জন্য রাস্তায় নেমে আসা তখন আমাদের দায়িত্ব ছিল। আরেক সমন্বয়ক তাহমিদ চৌধুরী বলেন, নতুন রাজনৈতিক দল গঠনের সম্ভাবনা রয়েছে। এর মূল ভিত্তি হবে অসাম্প্রদায়িকতা এবং মত প্রকাশের স্বাধীনতা। ছাত্ররা নতুন দল গঠন প্রসঙ্গে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, রাজনৈতিক ধারা পরিবর্তন হবে, কেননা এতদিন এই রাজনীতি থেকে তরুণদের বাদ রাখা হতো। তবে ছাত্রদের সঙ্গে এ বিষয়ে কথা হয়নি। আয়নাঘর আমার সৃষ্টি না, আমি নির্দোষ, জিয়াউল আহসান। বহুল আলোচিত আয়নাঘর নিয়ে সেনাবাহিনীর মেজর জেনারেল জিয়াউল আহসান বলেছেন, আয়নাঘর আমার সৃষ্টি না, আমি নির্দোষ। বুধবার ৭ আগস্ট আমাকে তুলে নেওয়া হয়। আমি ৮ দিন ধরে আয়নাঘরে ছিলাম। শুক্রবার ১৬ আগস্ট ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আরাফাতুল রাকিবের আদালত এই রিমান্ড শুনানি চলাকালে বিচারককে এসব কথা বলেন আয়নাঘর নিয়ে বিতর্কিত এই মেজর। এদিকে বৈষম্যবিরোধী কোটা আন্দোলনকারী ছাত্র আন্দোলন চলাকালে দোকান কর্মচারী শাহজাহান আলী ২৪ হত্যা মামলায় গ্রেপ্তার এ সাবেক সেনা কর্মকর্তাকে ১০ দিনের রিমান্ড চেয়ে আবেদন করে পুলিশ। এরপর ৮ দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। এর আগে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি জানিয়েছে, গোপন সংবাদের ভিত্তিতে বৃহস্পতিবার গভীর রাতে রাজধানীর খিলক্ষেত এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তারও আগে মেজর জেনারেল জিয়াউল আহসানকে চাকুরি থেকে অব্যাহতি দেওয়া কথা জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর।